নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁয়াজি করব, তার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি দেখুন, আর বেসন নিয়ে নিয়েছি এদিকে, আর এখানে বাদাম, তারপরে কালো জিরে, চালের গুঁড়ো, হলুদ, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটা আমি খুব কুচি কুচি করব না, একটু মোটা মোটা করে করে নেব যাতে মুখে পড়ে। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেসন দিয়ে দেব, অল্প একটু কালো জিরে দেব, আর এই যে লঙ্কা কুচি করে রেখেছি, লবণ দিয়ে দেবো, একটু চালের গুঁড়ো দেব। মুচমুচে হওয়ার জন্য আমি চালের গুঁড়োটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সব কিছু একসঙ্গে মিশাবো, আবার বেসন লাগলে আমি দেবো। দূরের থেকে দেখো, উঁচুর থেকে দেখো। একটু জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সব কিছু মেশানো হয়ে গেছে ভালোভাবে। এবারে আমি বাদামটা ভেজে তারপরে দেবোর মধ্যে। এটাকে রেডি করে নিলাম। উনানটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে। আমি এবারে কড়াটা বসিয়ে দিলাম, বাদামটা ভাজবো। বাদামটা দিয়ে দিই এবার।
ওরে।
না না, একটু নুন দিয়ে দিই। শর্টে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। বাদামটা দেবো, এবার তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হতে হতে আমি বাদামটা ছুলে আর থেতো করে ওখানে দিয়ে দেবো। বাবারে বাবা, কি দুয়ারে ভাঙা করে নিয়েছি। আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, চামচটা দিয়ে নাড়া দিয়ে দিই। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। এবারে আমি এক পিঠ উল্টে দিলাম, পুরো ভেসে উঠেছে পেঁয়াজগুলো। এটা লেগে গেছে, এটা আর একটু হবে।
তুমি দেখে নাও। মই আছে না?
পেঁয়াজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পুরো দেখুন লাল লাল করে কি সুন্দর লাগছে দেখতে, পুরো মচমচে। আবার দিয়ে দিলাম, একটু চ্যাপটা চ্যাপটা করে দেব, দেখতে ভালো লাগবে। বৃষ্টির দিনে
বুঝছেন।
পেঁয়াজি খেতে দারুণ লাগে, মুড়ি দিয়ে বা ভাত দিয়ে, ডাল দিয়ে।
নাই তো।
আমরা যে ডাল করেছি, ডাল দিয়ে খাবো দুপুরবেলা।
বলে ওই মেয়ে।
সন্ধ্যেবেলাও মুড়ির সাথে ভালো লাগবে। সব উল্টে দিলাম। আবার
চলছি।
আবার হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর ছেলেরা দুটো খেয়ে নিয়েছে। ভাজাভুজি করলে আগে ছেলেরা খেয়ে নেয়। পেঁয়াজি চপ ভাজলে কার না ভালো লাগে বন্ধুরা। আর একটু হবে এটা। আঁচটাকে একটু কমিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে। জোরে জাল দেবেন না। আর গ্যাসে করলে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, আস্তে আস্তে ভাজতে থাকবেন, তারপরে দেখবেন পেঁয়াজিটা মুচমুচে হয়েছে। আর জোরে জাল দিলে এটা ন্যাতা হয়ে যাবে, হবে না, ভিতর দিয়ে কাঁচা থাকবে।
কতটা একটু লাল লাগবে এই ফুলের এখানে
আবার হয়ে গেল তিনবার,
না না কমা
আর একবার হবে।
কি হয়, পুনরায় ধরলে হবে, পুনরায় তো হবে না।
হয়ে গেল। দেখুন বন্ধুরা, হয়ে গেছে পুরো কমপ্লিট। আর এদিকটা ভেজে রাখছি আর নিয়ে নিয়ে খাচ্ছে। কমপ্লিট। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো বিট নুন ছিটিয়ে দিলাম। এবারে ভেঙে দেখাবো ভিতরটা একদম হয়ে গেছে, কাঁচা কাঁচা নেই। একটু জালটা আস্তে দিয়ে করলে ভিতরটা ভালোভাবে হয়ে যাবে। এটা খেয়ে দেখাবো কেমন টেস্টি হয়েছে। আহ, দারুণ। বন্ধুরা, আপনারা বিকেলবেলা মুড়ি দিয়েও খেতে পারেন, আবার ডালের সঙ্গে পেঁয়াজিও খেতে পারেন, দারুণ লাগবে।
দারুণ, অসাধারণ। তো কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে যাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে, ততক্ষণে টাটা।